আজকে সেহরির জন্য গরুর মাংস রান্না করব। তো ঝাল ঝাল করে গরুর মাংসটা আজকে রান্না করব। আর ইফতারির আগে আমি রান্না বসিয়েছিলাম, তো অনেক লেট হয়ে গেছিলো রান্নাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে রান্না করব সেহরির জন্য গরুর মাংস, আর রাত্রেও খাবো। তো রাত্রেবেলা আমরা যা খাই, মানে যাই থাকে খাওয়ার পরে এগুলোই আমরা সেহরির সময় খাই। তো আমাদের মতো আপনারা কি সেম তাই করেন কিনা জানাবেন। আর ভোরবেলা উঠা মানে সেহরির জন্য রান্না করতে ভালো লাগে না, কারণ একটা টায়ার্ড থাকি বাচ্চা নিয়ে, রাত্রে ঘুমাতে ঘুমাতে 12টার উপরে হয়ে যায়। তারপরে আবার উঠা রান্না করতে ওইরকম ইচ্ছা করে না, আর ভালো লাগে না। আর মাঝে মধ্যে সময় পাই না, লেট হয়ে যায় উঠতে। তো কোনো রকম মানে সেহরিটা খেয়ে নিই আর কি। তো যাই হোক, এই যে এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর ইফতারের জন্য আধা ঘন্টা সময় বাকি ছিল, এর ভিতরে আমি মাংসটা কষিয়ে রান্না মানে বসিয়ে দেবো আর কি। আর আমি মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিই। আমার কাছে কেন যেন মশলাটা ভালো করে না কষালে মানে ভালো লাগে না, তরকারিটা ফ্লেভারটা মানে বেশি একটা ভালো হয় না, তাই আমি ভালো করে কষাই নিই। আর মাংসটাও আমি ভালো করে কষিয়ে নিই। আর আপনারা কে কে গরুর মাংস মানে ঝাল ঝাল পছন্দ করেন জানাবেন। আমার বাসায় সবাই ঝাল পছন্দ করে, আর এর জন্য আমি একটু ঝাল ঝাল টাইপেরই রান্না করি সবসময়। আর রোজা রেখা যেন মানে ঝাল ঝালই খেতে ইচ্ছা করে বেশিরভাগই। তো যাই হোক, এই যে এখানে আমি কিছুটা আলু নিয়ে নিয়েছিলাম, আলু দিব সাথে। এখন কাটার পরে দেখি এতগুলো হয়ে গেছে, এখন কি করা যায়? তো আলু তো আর ফালানো যাবে না, মাংসের সাথে বেশি আলু হলেও খাওয়া যায়। আর আমরা নিজেরাই খাবো ঘরের। আরবি তো অনেক পছন্দ করে মাংসের দেওয়ার সেই আলুগুলা, সে শুধু আলু খোঁজে। তো যাই হোক, এই যে আলুগুলো এখন দিয়ে দিলাম মাংসের ভিতরে। এখন আমি কষাই নেব আর কি। ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না আসলে, এখানে আবার ইফতারি আয়োজন করা হচ্ছিল, এক হাতের সব কাজ কি করব। তো যাই হোক, এখানে আলুগুলা দিয়ে আমি আবার ভালো করে ঢাকনা দিয়ে মানে ভালো করে কষিয়ে নেব আর কি। মাংস যত ভালো কষাবেন ততই স্বাদ বেড়ে যায় মাংসের। আর আজকে আপনারা কে কে সেহরির জন্য কী রান্না করেছেন অবশ্যই জানাবেন। আমি তো গরুর মাংস রান্না করলাম, আর সাথে বাঁধাকপি ভাজি আছে, এটা আমি রাত্রেবেলা করব, এখন সময় পাবো না তাই আর কি। তো এখানে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এখানে মাখা মাখা ঝোল রাখবো মাংসটার, যেন আলু দিয়ে তো মাখা মাখা ঝোলটা খুব মজার হয় খেতে। তারপর আমি আবার এই যে এখানে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি এখন রান্না করে নিব। তো আজকের ভিডিওটি এখানেই, কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই সবাই জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।